আফগানিস্তানের হিন্দুকুশ পর্বতমালার উপর দিয়ে যখন উত্তুরে হাওয়া বয়, তখন মনে হয় আকাশ থেকে হাজার হাজার ধারালো ছুরি নেমে আসছে। রাত তখন 3টে। চারপাশ এত অন্ধকার যে নিজের হাতটাও দেখা যাচ্ছিল না। হাড় কাঁপানো শীতে বরফগুলো পাথরের মতো শক্ত হয়ে জমে আছে। ইব্রাহিম এক দীর্ঘদেহী আফগান যুবক, যার চোখে কোনো ভয় নেই, কেবল আছে এক পাহাড় সম জেদ। ফজর পর্যন্ত তার টহলের দায়িত্ব। পাথরের খাঁজে পিঠ ঠেকিয়ে সে তার পুরনো AK-47 রাইফেলটা আগলে বসে আছে আর এদিক সেদিক দৃষ্টি দিচ্ছে। তার নিঃশ্বাসের সাথে বের হওয়া সাদা ধোঁয়াগুলো বাতাসে মিলিয়ে যাওয়ার আগেই হঠাৎ আকাশের নিস্তব্ধতা ভেঙে গেল। দূর থেকে একটা চাপা শব্দ ভেসে আসছে। এটা বাতাসের শব্দ নয়, এটা হলো চিনুক হেলিকপ্টারের সেই যান্ত্রিক গর্জন, যা যমের বার্তার মতো ধেয়ে আসছিল। হঠাৎ আকাশের বুক চিরে নেমে এলো নীলচে আলোর ফ্লেয়ার। পুরো উপত্যকা দিনের মতো ফর্সা হয়ে উঠল। কয়েক সেকেন্ডের ব্যবধানে শুরু হলো নরক। মার্কিন স্পেশাল ফোর্সের সৈন্যরা দড়িতে ঝুলে নিচে নামছে। চারিদিকে কানে তালা লাগানো সব গ্রেনেড আর মেশিন গানের শব্দ। ইব্রাহিম চিৎকার করে তার সঙ্গীদের সতর্ক করতে চাইল, কিন্তু তার আগেই একটা প্রচণ্ড বিস্ফোরণ হল। বুম! সেই শব্দের প্রাবল্য এত বেশি ছিল যে ইব্রাহিমের মনে হলো তার পুরো পৃথিবীটা উল্টে গেছে। সে ছিটকে পড়ল কয়েক হাত দূরে এক খাদে। কয়েক সেকেন্ডের জন্য তার কান ভোঁ ভোঁ করতে লাগল। কোনো শব্দ নেই, শুধু এক অদ্ভুত নিস্তব্ধতা। সে ওঠার চেষ্টা করল, কিন্তু পারল না। সে নিচের দিকে তাকালো, আর তখনই তার কলিজাটা যেন মোচড় দিয়ে উঠল। তার বাঁ পাটা হাঁটুর নিচ থেকে আর নেই। বিস্ফোরণে পাটা উড়ে গেছে। কাটা জায়গার হাড়টা বরফের সাদাটে আলোয় বীভৎসভাবে বেরিয়ে আছে। রক্ত ফিনকি দিয়ে বের হওয়ার কথা ছিল, কিন্তু সেই হাড় কাঁপানো শীতে রক্তগুলো বের হওয়ার সাথে সাথেই বরফের সাথে মিশে জমাট বাঁধতে শুরু করেছে। ইব্রাহিমের চিৎকার করতে ইচ্ছে করছিল, কিন্তু তার গলার স্বর আটকে গেছে। সে জানে, সামান্যতম শব্দ করলেই ওপর থেকে লেজার লাইট তার কপাল লক্ষ্য করে ছুটে আসবে। সে তার পাগড়ির একটা অংশ দাঁত দিয়ে ছিঁড়ে ফেলল। কাঁপতে কাঁপতে এক হাতে নিজের থাই শক্ত করে চেপে ধরল, যাতে রক্তপাত কিছুটা কমে। ব্যথায় তার শরীর ধনুকের মতো বেঁকে যাচ্ছে। কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে, যা মুহূর্তেই বরফ হয়ে যাচ্ছে। চারপাশে তার ভাইদের নিথর দেহ পড়ে আছে। আমেরিকান সৈন্যরা বাংকারগুলো গুঁড়িয়ে দিয়ে সামনে এগোচ্ছে। ইব্রাহিম বুঝল, এখানে পড়ে থাকলে কিছুক্ষণ পর বরফে জমে অথবা বুটের তলায় তার মৃত্যু নিশ্চিত। তাকে বাঁচতে হবে। সে উপুড় হল। অবশ হয়ে যাওয়া শরীর আর ঝুলে থাকা কাটা পাটা টেনে নিয়ে সে হামাগুড়ি দিতে শুরু করল। সামনের দিকটা খাড়া পাহাড় আর গভীর বরফে ঢাকা। প্রতিবার যখন সে সামনের দিকে এগোচ্ছে, তার কাটা পায়ের হাড়টা বরফের শক্ত স্তরে গিয়ে ঠোকর খাচ্ছে। একটা গোঙানি তার বুকের ভেতর থেকে বেরিয়ে এলো। সে এক মুঠো বরফ তুলে মুখে পুরে নিল, যাতে চিৎকারটা বাইরে না আসে। কনকনে ঠান্ডা বরফ তার দাঁত আর মাড়ি জমিয়ে দিল, কিন্তু সেই শারীরিক কষ্ট তার পায়ের যন্ত্রণার কাছে কিছুই না। হাড়ের ঘর্ষণে বরফের সাদা চাদর লাল হয়ে যাচ্ছে। পেছনে ফেলে আসা রক্তের দাগ যেন এক জীবন্ত মানচিত্র। সে এক হাত এগোয়ে আবার দম নেয়। তার আঙুলের নখগুলো পাথরে ঘষা লেগে উপড়ে যাচ্ছে। বরফের ওপর দিয়ে তার এই হামাগুড়ি দেওয়াটা যেন এক মৃত্যুর মিছিল, যেখানে সে নিজেই নিজের কফিন বয়ে নিয়ে যাচ্ছে। রাত প্রায় শেষের দিকে। ভোরের নীলচে আলো যখন পাহাড়ের খাঁজে খাঁজে নামতে শুরু করল, তখন ইব্রাহিম বুঝতে পারল প্রকৃতি তার জন্য আজ আরও নিষ্ঠুর হওয়ার প্রস্তুতি নিচ্ছে। বাতাসের গতি বেড়ে গেছে, তুষারপাত শুরু হয়েছে প্রবল বেগে। প্রতিটি তুষার কণা যেন তার ক্ষতে বিঁধছে এক একটা বিষাক্ত সূচের মতো।
ইব্রাহিম তখন পাহাড়ের একটা সরু খাঁজের মধ্যে কোনোমতে শরীরটা সেদিয়ে দিয়েছে। তার কাটা পাটা এখন আর শুধু যন্ত্রণার উৎস নয়, সেটা এখন এক ভারী পাথর। রক্তপাত বন্ধ হয়ে গেছে ঠিকই, কিন্তু পাটা এখন পচন ধরার মতো নীল রং ধারণ করতে শুরু করেছে। তীব্র ঠান্ডায় তার আঙুলগুলো অবশ, যেন অন্য কারো শরীর সে বয়ে নিয়ে যাচ্ছে। শরীরে এক ফোঁটা পানি নেই, তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে। সে হাত বাড়িয়ে একদলা বরফ তুলে নিল, কিন্তু বরফ মুখে নিতেই তার ঠোঁটের চামড়া চিরে গেল। সেই জমাট বরফ পেটে যাওয়ার সাথে সাথে তার ভেতরের শরীরটা রিরি করে কাঁপতে শুরু করল। পেটের ভেতর একটা মোচড় দিয়ে উঠল। ক্ষুধা নয়, এ যেন বেঁচে থাকার এক তীব্র আদিম আকুতি। সে জানত, দিনের আলো ফুটলে ওপর থেকে প্রিডেটার বা রিপার ড্রোনগুলো থার্মাল ক্যামেরা নিয়ে নামবে। সামান্যতম শরীরের তাপ পেলেই তারা সেখানে নরক নামিয়ে আনবে। আবদুল্লাহ কাঁপতে কাঁপতে নিজের শরীরের ওপর আশেপাশে ঘাস ও একরাশ আলগা বরফ টেনে দিল। সে নিজেকে বরফের নিচে জীবন্ত কবর দিয়ে দিল, যাতে ড্রোনের সেন্সার তাকে পাথর মনে করে ভুল করে। এই নিস্তব্ধতায় শরীরের যন্ত্রণার চেয়ে মনের যন্ত্রণা বেশি ভারী হয়ে উঠল। তার মনে পড়ল তার ছোট্ট মেয়ে আয়েশার কথা। গত শীতে সে আয়েশাকে কথা দিয়েছিল, এবার যখন পস্তু উপত্যকায় আঙুর পাকবে, সে তার জন্য একজোড়া নতুন লাল জুতো কিনে আনবে। আয়েশা হয়তো এখন দরজায় বসে তার বাবার অপেক্ষায় আছে।
দুপুর গড়ানোর পর তুষারপাত একটু কমল। ইব্রাহিম জানে, এভাবে বসে থাকলে তার শরীর পাথরের মতো জমে যাবে। তাকে অন্তত 2 মাইল দূরে ওই শিনওয়ারি কবিলার ওই পরিত্যক্ত গুহাটায় পৌঁছতে হবে। সে আবার হামাগুড়ি দেওয়া শুরু করল। তার দুই হাতের কনুই এখন ছালবাকল উঠে রক্তাক্ত। প্রতিটি ইঞ্চি এগোতে তার সময় লাগছে কয়েক মিনিট। কাটা পায়ের হাড়টা যখন পাথরে বাড়ি খাচ্ছে, ইব্রাহিমের চোখের সামনে পৃথিবীটা হলুদ হয়ে আসছে। সে চিৎকার করতে পারছে না, কেবল তার দাঁতে দাঁত ঘষার শব্দ নিস্তব্ধ পাহাড়কে জানান দিচ্ছে সে বেঁচে আছে।
হঠাৎ পেছন থেকে সেই যান্ত্রিক শব্দ, আবার হেলিকপ্টার। ইব্রাহিম পাহাড়ের সাথে চ্যাপ্টা হয়ে শুয়ে পড়ল। হেলিকপ্টারটি একদম ওপর দিয়ে চলে গেল। সে দেখতে পেল আকাশ থেকে সৈন্যরা রশিতে ঝুলছে। তারা লাশগুলো চেক করতে ফিরে এসেছে। ইব্রাহিম তার গায়ের ওপর বরফ আর মাটি মেখে পাথরের সাথে মিশে রইল। সে প্রায় নিঃশ্বাস বন্ধ করে রাখল। হেলিকপ্টারটা যখন দূরে চলে গেল, ইব্রাহিমের মুখ দিয়ে একদলা রক্ত বেরিয়ে এলো। সে বুঝতে পারল তার ভেতরেও কিছু একটা ভেঙে চুরমার হয়ে গেছে, কিন্তু সে হার মানবে না। সে তার নিজের ছিন্ন পাটা এক হাতে জড়িয়ে ধরে অন্য হাতে ভর দিয়ে আবার চলতে শুরু করল। সূর্য যখন পাহাড়ের আড়ালে মুখ লুকাল, তখন আকাশটা এক মরণোন্মুখ মানুষের চোখের মতো ফ্যাকাশে নীল হয়ে উঠল। ইব্রাহিম তখন সেই কাঙ্ক্ষিত গুহাটির মুখে। কিন্তু এই কয়েকশো গজ পথ আসতে তার সময় লেগেছে অনন্তকাল। তার কনুয়ের হাড় এখন চামড়া ভেদ করে বেরিয়ে এসেছে। হাতের আঙুলগুলো পাথরে ঘষাতে ঘষাতে নখহীন মাংসপিণ্ডে পরিণত হয়েছে। সে গুহার ভেতরে গড়িয়ে পড়ল। চারপাশ ঘুটঘুটে অন্ধকার আর বাদুরের ডানার ঝাপটানির শব্দ। কিন্তু ইব্রাহিমের কাছে এটাই এখন পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্বর্গ। গুহার এক কোণে সে পিঠ ঠেকিয়ে বসল। তীব্র শীতে পচন ধীর হওয়ার কথা থাকলেও বিস্ফোরণের বিষাক্ত বারুদ আর ময়লা আবর্জনায় ইব্রাহিমের পায়ের ক্ষতকে ২৪ ঘণ্টার মধ্যেই কালচে গ্যাংগ্রিনে পরিণত করেছিল। পচন ধরা পায়ের দুর্গন্ধ এখন তার নাকে ঝাপটা দিচ্ছে। সে জানে এই পচা অংশটুকু যদি সে আলাদা না করে, তবে বিষক্রিয়া তার হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে। তার কাছে কোনো অ্যানেস্থেশিয়া নেই, কোনো অ্যান্টিসেপটিক নেই, আছে শুধু একটা মরিচা ধরা ধারালো ছুরি আর একটা পুরনো গ্যাস লাইটার। সে গ্যাস লাইটার দিয়ে ছুরির ফলাকা গরম করতে শুরু করল। আগুনের নীলচে শিখা যখন ইস্পাতকে লাল করে তুলল, ইব্রাহিম তখন তার পাগড়ির কাপড়টা মুখে পুড়ে দাঁত দিয়ে কামড়ে ধরল।
সে তার চোখ বন্ধ করল। আয়েশা আর তার স্ত্রীর মুখটা একবার মনে করার চেষ্টা করল। তারপর সুত করে একটা শব্দ হল। পোড়া মাংসের গন্ধ গুহার বাতাসে ভারী হয়ে উঠল। ইব্রাহিমের পুরো শরীর এক অমানসিক যন্ত্রণায় ধনুকের মতো বেঁকে গেল। তার মুখের কাপড়টা ছিঁড়ে যাওয়ার উপক্রম। চোখের কোণ দিয়ে পানি নয়, যেন তপ্ত লাভা গড়িয়ে পড়ছে। সে নিজেই নিজের পচন ধরা মাংস আর তরপাতে থাকা শিরগুলো কাটছে। প্রতিটি টানে মনে হচ্ছে তার আত্মাটা শরীর থেকে আলাদা হয়ে যাচ্ছে। বিস্ফোরণ তাকে যা দিতে পারেনি, এই অন্ধকার গুহার নীরবতা তাকে সেই অমানবিক যন্ত্রণা দিচ্ছিল। একসময় তার মাথাটা অবশ হয়ে এলো। সে যন্ত্রণার আতিশয্যে জ্ঞান হারাল। পরদিন সকালে যখন তার জ্ঞান ফিরল, তখন তার ঠোঁট ফেটে চৌচির। গুহার ছাদ থেকে চুইয়ে পড়া এক ফোঁটা হিমশীতল পানি তার কপালে পড়ল। ইব্রাহিম অতি কষ্টে মুখটা হাঁ করল। কয়েক মিনিট পরপর এক এক ফোঁটা বরফ গলা পানি তার তৃষ্ণার্ত জীবকে সিক্ত করছে। এটিই এখন তার অমৃত। বাইরে তখন মার্কিন টহল দলের শব্দ শোনা যাচ্ছে, বুটের নিচে বরফ ভাঙার শব্দ, মচ মচ। ইব্রাহিম তার রাইফেলটা টেনে নিল। তার শরীর চলছে না, কিন্তু আঙুলটা তখনও ট্রিগারে স্থির। সে মরতে রাজি, কিন্তু ধরা দিতে নয়। সে তার নিজের কাটা পাটাকে একপাশে সরিয়ে রাখল। ওটা এখন আর তার অংশ নয়, ওটা এখন এই পাহাড়ের ইতিহাসের অংশ। সেদিন সারাটা দিন সে কেবল ওই ফোঁটা ফোঁটা পানির ওপর নির্ভর করে পড়ে রইল। তার জ্বর এসেছে, প্রচণ্ড কাঁপুনি দিয়ে জ্বর। সে বিড়বিড় করে দোয়া পড়ছে আর নিজের সাথেই নিজে কথা বলছে। সে বুঝতে পারল তাকে এই পাহাড় থেকে নামতে হবে। পাহাড়ের পাদদেশে হয়তো কোনো রাখাল বা কোনো পরিচিত মুখ পাওয়া যাবে। সে তার দুই হাতকে পাদানির মতো ব্যবহার করে আবার নড়তে শুরু করল। তার স্নায়ুগুলো এখন পাথরের মতো শক্ত হয়ে গেছে। ব্যথা এখন তার সাথী, শত্রু নয়। গুহার সেই অন্ধকার থেকে যখন ইব্রাহিম বের হয়ে এলো, তখন তার শরীর বলতে কিছু অবশিষ্ট নেই। কয়েকদিনের অনাহার, প্রচণ্ড রক্তপাত আর নিজের হাতে করা সেই বীভৎস অস্ত্রোপচার তাকে এক জীবন্ত কঙ্কালে পরিণত করেছে। কিন্তু তার চোখ দুটি তখনও জ্বলছে, ঠিক যেন পাহাড়ের চূড়ায় জ্বলতে থাকা কোনো নিঃসঙ্গ মশাল।
গুহা থেকে পাহাড়ের পাদদেশ পর্যন্ত পথটা ছিল খাড়া ঢালু। সাধারণ মানুষ যেখানে দুপায়ে নামতে ভয় পায়, সেখানে ইব্রাহিমের কাছে কোনো অবলম্বন নেই। সে তার সুস্থ পাটা দিয়ে শরীরের ভারসাম্য রাখার চেষ্টা করল, কিন্তু বরফ এতটাই পিচ্ছিল ছিল যে সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। ধপ, সে গড়িয়ে পড়তে শুরু করল। পাথরের ধারালো কোনাগুলো তার পিঠ আর বুকের চামড়া চিরে দিচ্ছে। তার সেই কাটা অংশটা বারবার মাটিতে আছাড় খাচ্ছে। প্রতিটি আছাড়ে তার মস্তিষ্কের ভেতর যেন বিদ্যুতের ঝিলিক বয়ে যাচ্ছে। সে গড়াতে গড়াতে একটা বড় দেবদারু গাছের শিকড়ে আটকে গেল। সেখানে সে কতক্ষণ নিথর হয়ে পড়েছিল জানে না। যখন চোখ মেলল, দেখল তার ঝাপসা দৃষ্টির সামনে নীল আকাশটা দুলছে। তার কানে এলো একটা খুব পরিচিত সুর, পাহাড়ি বাঁশির শব্দ। প্রথমে ইব্রাহিম ভাবল এটা হয়তো মৃত্যুর আগের হ্যালুসিনেশন, কিন্তু শব্দটা কাছে আসছে, বরফের ওপর দিয়ে কারো হেঁটে আসার শব্দ। একটু পর একটা ছোট মুখ তার চোখের উপর ঝুঁকে পড়ল। 12-13 বছরের এক কিশোর রাখাল, পরনে জরাজীর্ণ পশত কুর্তা আর মাথায় আফগানি টুপি। তার কাঁধে একটা লাঠি আর পেছনে কয়েকটা ভেড়া। বালকটি ইব্রাহিমের এই বীভৎস অবস্থা দেখে প্রথমে পিছিয়ে গেল। ছিন্ন পা, বরফে জমাট বাঁধা রক্ত আর আধমরা এক মানুষ। ইব্রাহিম খুব কষ্টে তার হাতটা তুলল। তার কণ্ঠ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না, শুধু ঠোঁট দুটি কাঁপছে। বালকটি কিছুক্ষণ থমকে থেকে সাহস সঞ্চয় করে কাছে এলো। সে তার থলে থেকে চামড়ার একটা মশক বের করল। তাতে ছিল ছাগলের দুধ। যখন ইব্রাহিম তার মাথায় হাত দিয়ে তার মুখে দুধের ফোঁটা দিল, ইব্রাহিমের মনে হল তার পাথর হয়ে যাওয়া শরীরে আবার প্রাণের স্পন্দন ফিরছে। বালকটি ফিসফিস করে বলল, চাচা, আপনি নড়বেন না, নিচেই আমরিকিদের জিপ দাঁড়ায় আছে, তারা গ্রামে গ্রামে তল্লাশি চালাচ্ছে। ইব্রাহিমের বুকটা ধক করে উঠল। সে জানে এই ছেলেটি যদি তাকে সাহায্য করতে যায় তবে পুরো গ্রামটা জ্বালিয়ে দেওয়া হবে। সে ভাঙা গলায় অস্পষ্ট স্বরে বলল, বাবা, আমাকে ছেড়ে যাও, তুমি বিপদে পড়বে। বালকটির চোখে জল টল টল করছিল। সে তার ছোট ছোট হাত দিয়ে ইব্রাহিমের সেই বিশাল শরীরটা টেনে এক ঝোপের আড়ালে নেওয়ার চেষ্টা করল। না চাচা, আমার বড় ভাইও পাহাড়ে গেছিল, সে আর ফিরে আসে নাই, আমি আপনারে মরতে দিব না। সেই কিশোর আর ইব্রাহিমের এই অসম লড়াই শুরু হল। কিশোরটি অনেক কষ্টে তাকে টেনে তুলল, আর ইব্রাহিম তার শরীরের শেষ শক্তিটুকু দিয়ে তার কাঁধের উপর ভর দিয়ে এগোচ্ছে এক পা দিয়ে। মাঝে মাঝে দূর থেকে গানশিপ হেলিকপ্টারের শব্দ আসছে। যখনই শব্দটা কাছে আসে, বালকটি ইব্রাহিমকে শুইয়ে তার ওপর শুকনো পাতা, বরফ আর ডালপালা বিছিয়ে দেয় এবং নিজে পাশে ভেড়া নিয়ে এমনভাবে বসে থাকে যেন সে কিছুই জানে না। একসময় ইব্রাহিমের মনে হল তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। আকাশে তখন গোধূলির রক্তিম আভা, কিন্তু ইব্রাহিমের চোখে সেই রং আর পৌঁছচ্ছে না। তার দৃষ্টি ক্রমশ ঝাপসা হয়ে আসছে। সেই কিশোর রাখাল বালক, যার নাম ইদ্রিস, সে তখনও লড়ে যাচ্ছে। এক পা হারানো এক পূর্ণবয়স্ক মানুষকে টেনে নিয়ে যাওয়া ১৩ বছরের এক বালকের পক্ষে অসম্ভব। কিন্তু ইদ্রিস আজ প্রকৃতির সব নিয়ম অস্বীকার করছে। গ্রামের সীমানার কাছাকাছি আসতেই হঠাৎ নিস্তব্ধতা ভেঙে গর্জে উঠল ভারী ইঞ্জিনের শব্দ। দূরে বরফ ঢাকা রাস্তা গলিয়ে কয়েকটা হামভি ধেয়ে আসছে। ইদ্রিস বুঝতে পারল তারা ধরা পড়ে যাচ্ছে। ইব্রাহিমের চেতনার শেষ বিন্দুটি তখনও জাগ্রত। সে ইদ্রিসের জামা টেনে ধরল। অমানসিক চেষ্টায় সে তার ভাঙা কণ্ঠে উচ্চারণ করল, ইদ্রিস, আমাকে এখানে রেখে যাও, ওই গাছপালার আড়ালে পালাও, এটা আদেশ। ইদ্রিস কাঁদতে কাঁদতে মাথা নাড়ল, কিন্তু ইব্রাহিমের চোখ তখন পাথরের মতো কঠিন। সে জোর করে ইদ্রিসের হাত ছেড়ে দিল এবং নিজেকে গড়িয়ে এক গভীর খাদের দিকে ঠেলে দিল। খাদের নিচে একটা বড় পাথরের আড়ালে ইব্রাহিম যখন আছড়ে পড়ল, তার শরীর আর কোনো ব্যথাই অনুভব করছিল না। সে বুঝে গেছে এটাই তার শেষ শয্যা।
ওপর দিয়ে হামভিগুলো চলে গেল। রাত নামল। আফগানিস্তানের সেই কনকনে ঠান্ডা রাত। ইব্রাহিমের কাটা পায়ের হাড়ের চারপাশের মাংসগুলো এখন বরফে জমে পাথর হয়ে গেছে। সে আকাশের দিকে তাকাল। আকাশে হাজার হাজার তারা, ঠিক যেমনটা সে আয়েশার সাথে শুয়ে শুয়ে দেখত। সে তার পকেটে হাত দিল। তার স্ত্রীর সেই ছোট্ট চিরকুটটা যা সে যুদ্ধের শুরুতে সাথে এনেছিল, এখন রক্ত আর ঘামে ভিজিয়ে একাকার। সে সেটা চুমু খেল। তার ঠোঁট দুটো নীল হয়ে গেছে, কিন্তু মুখে এক অদ্ভুত প্রশান্তি। সে কেবল একজন যোদ্ধা ছিল না, সে ছিল এক বাবা, এক স্বামী আর নিজ মাটির এক অতন্ত্র প্রহরী। পরদিন ভোরে যখন গ্রামের লোকজন সেই খাদের ধারে এলো, তারা এক অবাক দৃশ্য দেখল।
বরফের ওপর এক দীর্ঘ রক্তের দাগ, যা কয়েক মাইল ওপরের পাহাড় থেকে নেমে এসেছে। সেই দাগটা কেবল রক্তের নয়, সেটা ছিল এক মানুষের অদম্য ইচ্ছা শক্তির সাক্ষ্য। তারা দেখল ইব্রাহিম পাথরের গায়ে পিঠ ঠেকিয়ে বসে আছে। তার দেহ নিথর, বরফে জমে শক্ত হয়ে গেছে, কিন্তু তার ডান হাতটা তখনও তার রাইফেলের নলের ওপর শক্ত করে ধরা, আর তার মুখে এমন এক তৃপ্তি যেন সে তার সমস্ত যন্ত্রণাকে জয় করে আজ চিরশান্তির ঘুমে আচ্ছন্ন। সেদিন পাহাড় থেকে নামা সেই রক্তের দাগ বরফে ঢাকা পড়েনি। গ্রামবাসী বছরের পর বছর সেই পথের গল্প বলে। তারা বলে, এই সেই পথ যেখান দিয়ে এক পা হারানো এক সিংহ কয়েক মাইল হামাগুড়ি দিয়ে এসেছিল, কেবল তার মাটির কাছে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে। ইব্রাহিমের শরীরটা হয়তো সেদিন সেই পাহাড়ের বুকেই মিশে গিয়েছিল, কিন্তু তার সেই অমানসিক সহনশীলতা আর ধৈর্য আফগানিস্তানের প্রতিটি পাথরে খোদাই হয়ে রইল। আমেরিকার আধুনিক প্রযুক্তি সেদিন একজন মানুষের জেদের কাছে হেরে গিয়েছিল।